ninety-two point four.
এক প্যাকেট গল্প, এক প্যাকেট গল্প।
Hello everyone, welcome to এক প্যাকেট গল্প। Radio Shadhin সোহানা আছি এই মুহূর্তে আপনার সাথে। শুনতে পাচ্ছেন ninety two point four F M tune করে, অথবা চাইলে দেখতেও পারছেন Radio Shadhin YouTube চ্যানেল এবং Facebook পেজ থেকেও লাইভে রয়েছি। যে যেখান থেকেই আমাকে শুনছেন না কেন, সে কিন্তু চাইলেই নিজের আষাঢ়ে গল্পটা আমার সাথে করতে পারেন। বলছিলাম যে আজকের এক প্যাকেট গল্প হোক আষাঢ়ে গল্প, মানে আজকের এক প্যাকেট গল্পতে হোক আষাঢ়ে গল্প। তো আষাঢ়ে গল্প মানে কি? আষাঢ়ে গল্প হচ্ছে একটু বাড়িয়ে বাড়িয়ে বলা, অতিরঞ্জিত, আজগুবি সব গল্প। তো আমাদের লাইফে আমরা কখনো না কখনো সময় তো অন্তত কারো না কারোর কাছে আজগুবি গল্প টল্প করি। কেউ আমরা একেবারেই অতটাও সত্যবাদী যুধিষ্ঠির নই যে কখনোই কোনো কিছু বাড়িয়ে কাউকে বলিনি। কিন্তু আমি জানতে চাই সেই গল্পটা যেইটা আপনি আপনার লাইফে করেছিলেন, খুব বেশি বাড়িয়ে বলেছিলেন এবং পরবর্তীতে গিয়ে সেটা ভুল প্রমাণিত হতে হয়েছে, এরকম কিছু একটা, অথবা কাউকে এমনভাবে বাড়িয়ে বাড়িয়ে বলেছিলেন যে সে সত্যি বিশ্বাসও করে গিয়েছিল, কিন্তু আপনি মজা করতে চেয়েছিলেন, এটা হতে পারে। লাইক আমি যদি আমার একটা গল্প শেয়ার করি যে আমার একটা ফ্রেন্ডকে আমি হয়তো কোনো একটা কিছু বলেছিলাম যে do you know যে আমি এটা করেছি, তো সে সত্যি বিশ্বাস করেনি। মানে কোনো একটা এক্সপেন্সিভ জিনিস কেনার কথা আমি বলেছিলাম যে আমি না এটা কিনেছি, ব্র্যান্ড মেনশন করতে পারছি না এই জন্য করছি না, কোনো একটা ব্র্যান্ডের একটা খুব হাইপড একটা আউটফিট ছিল, মানে খুব হাইপড এবং খুবই এক্সপেন্সিভ, খুবই এক্সপেন্সিভ। তো আমি বলেছিলাম যে do you know আমি এটা কিনে ফেলেছি। তো ও খুব বিশ্বাস করলো এবং বললো যে তাই, ওয়াও কনগ্রাচুলেশনস, ওটা তো অনেক এক্সপেন্সিভ। তো আমি বললাম যে হ্যাঁ আমি আমি ওটা কিনেছি এবং আমার এটা পছন্দ। তো সে বললো যে আচ্ছা ঠিক আছে, let me try ons, আমি একটু দেখতে চাই যে এটা কেমন। তো আমি বললাম যে না, আমি কেন তো মানে তোকে কেন দেখাবো, মানে এটা এটা আমি একদম পছন্দ করি না। তো ও না ওটাও বিশ্বাস করলো যে আমি সত্যিই বোধহয় এমনিতেই ওকে দেখাতে চাইছি না, এবং সে ওটা বিশ্বাস করে মেনেও নিল। এবং তারপরে I realise যে ও গড, ও তো ট্রাস্ট করছে এটা। তো তখন আমি ওটাকে রিভিল করলাম যে আরে এটা ট্রু না, এটা ভুল কথা, এটা ছিল ছোট্ট একটা ঘটনা। কিন্তু মাঝে মাঝে এমনও তো হয় অনেকের সাথে আমরা পরীক্ষায় নম্বর কম পাই, কিন্তু বাসায় এসে বলি আমি নয় নয় মানে নয় না নব্বই পেয়েছি, হয়েছে নাকি এরকম কিছু? দশ পেয়ে একশো বলা সেই আষাঢ়ে গল্পটা একটুখানি করো আমার সাথে, একটু শুনি যে কে কত বড় চাপাবাজ, লাইফে কে কত বেশি চাপা টাপা মারতে পেরেছে, জীবনে অনেক দূর এগিয়ে যেতে পেরেছে। কারণ শুনেছি যে আজকাল নাকি কনফিডেন্সের সাথে ভুলভাল কথা বললে অনেক দূর এগোনো যায়, বাট মূলত নাকি কনফিডেন্সটা দরকার। তুমি কোনো কাজ পারো আর না পারো, তুমি কনফিডেন্সটা ধরে রাখো। কনফিডেন্সের সাথে যদি তুমি বলতে পারো যে তুমি ওটা পারো, তাহলেই নাকি কাজ অর্ধেক সমাধান হয়ে যায়। তো ওই কনফিডেন্সটা আছে কার কার ওই কনফিডেন্সটা নিয়ে কে কে আসলে কারো না কারোর সাথে মিথ্যা টিথ্যা বলতে পেরেছে, আমি একটু ওটাই দেখতে চাই। বাট আনফর্চুনেটলি আমি কেন জানি, আচ্ছা ওকে, ছোট্টখাট্ট একটা ইস্যু রয়েছে, আমি আমি কেন জানি না কমেন্টসগুলো পড়তে পারছি না। এনিওয়ে কমেন্টসগুলো করো, আমি পড়বার চেষ্টা করছি একটু পরে। And if if not possible then it's fine, আমি ফেসবুক লাইভ শেষ করে এসেও তোমাদের কমেন্টসগুলো পড়ে ফেলবো। বাট I wish যে আমি কমেন্টসগুলো এখনই পড়তে পারতাম। তো যেটা আমি বলছিলাম, এই যে আষাঢ়ে গল্প করবার যে ব্যাপারটা, এই আষাঢ়ে গল্প করতে গেলে একটা ভীষণ আর্টের দরকার হয়। সেই আর্টটা হচ্ছে ওই যে বললাম, কনফিডেন্সটা ভীষণ দরকার। মানুষ, এক মিনিট, সেটা আবার বললে কেউ আবার ভুলভাবে নিও না যে আমি মানুষকে মিথ্যা বলা শেখাচ্ছি। মিথ্যা বলা শেখাচ্ছি না, আমি আসলে একটুখানি বোঝানোর চেষ্টা করছি যে কিভাবে কনফিডেন্সের সাথে চাপা মারা যায়। সো সেটা হচ্ছে, আমরা বলি না ভীষণ চাপাবাজ, তো চাইলেই তো যে কেউ চাপাবাজ হতে পারে না, চাপাবাজ হওয়াটাও একটা আর্ট। তো কখনো যদি তুমি কাউকে কিছু বলতে যাও, সবার আগে নিজের সাথে এটা প্র্যাকটিস করে নাও। মানে যদি তোমার ওই কনফিডেন্সটা না থাকে যে তুমি কারোর সামনে মিথ্যা বললে সে ধরে ফেলবে যে তুমি মিথ্যা বলছো বা বাড়িয়ে বলছো বা আজগুবি গল্প শোনাচ্ছ, ওই রকম জায়গাটাতে বলার আগে তাহলে তুমি একটু প্র্যাকটিস করে নাও। এই ব্যাপারটা কাজে লাগে কখন? যখন হচ্ছে তুমি কোনো ভাইভা দিতে যাও। গড, ভাইভা মানেই হচ্ছে একটা ডিজাস্টার ইন লাইফ। সো যখন তুমি ভাইভা বোর্ডে যাচ্ছ, যাওয়ার আগে একটু প্র্যাকটিস করে নাও। সেটা আয়নার সামনে বসে নিজে নিজে প্র্যাকটিস হতে পারে, অথবা অন্য কাউকে পাশে বসিয়ে প্র্যাকটিস হতে পারে, যে তুমি তার সামনেই অবলীলায় একটু একটু জাস্ট ডেমো সেশন করে নিচ্ছ, যে সে তোমাকে কিছু প্রশ্ন করছে এবং তুমি কনফিডেন্সের সাথে ভুলভাল উত্তর দিয়ে যাচ্ছ। তোমার চোখে মুখে একটুও তার কোনো ছাপ নেই যে তুমি বানিয়ে বানিয়ে বলছো বা তুমি ভুল বলছো, কনফিডেন্সের সাথে বলছো। ওটা একটু প্র্যাকটিস করে না, তাহলে যেটা দেখা যাবে যে ভাইভা দিতে গিয়ে যখন তোমাকে কেউ কোনো কোয়েশ্চেন করবে, তুমি যখন উত্তরটা বানিয়ে বানিয়ে বলবে, তখন তোমার মধ্যে ওই ভয় কাজ করবে না, তোমার ওই ফাম্বল হবে না, মানে তুমি ওই কথা জড়িয়ে ফেলবে না বলতে গিয়ে, এবং হাত পা কাঁপবে না, একটু কনফিডেন্স থাকবে। তো এটা কিন্তু আমি হেল্প করছি সবাইকে, হ্যাঁ, যে কোনো ভাইভা দিতে গেলে এটা একটু হেল্পফুল হয়ে যায়। সো এই যে দারুণ একটা টিপস টিপস দিয়ে দিলাম, হেল্প করে ফেললাম, এই জন্য তো আমার একটা thanks পাওয়া উচিত। সেই থ্যাঙ্কসটা না দিয়ে যদি কেউ আবার আমাকে বকাঝকা দেয়, তাহলে কিন্তু আমার আবার মন টন খারাপ হয়ে যেতে পারে। হুম সো যেটা বলছিলাম যে এই হচ্ছে একটা বিষয় গেল। আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে যদি কখনো তুমি দেখো যে তুমি কারোর সঙ্গে আসলে একটা কিছু বলছিলে বানিয়ে বানিয়ে, লাইক আমরা অনেক সময় একটু ফ্লেক্স করি না, মানে একটুখানি ভাব মারা যাকে বলে, যে হুম আমি একটা কিছু করেছি, আমি একটা আইফোন কিনেছি, তো আইফোন কিনবার পরে দেখা যায় যে একটু ফ্লেক্স করবার জন্য সব সময় আমরা একটু দেখি সবাইকে যে একটু মিরর সেলফি নিতে, হ্যাঁ, তো এটা ডিফারেন্ট, এটা আলাদা জিনিস। কিন্তু যখন তুমি কনভারসেশনে আছো, কারোর সাথে কথা বলছো, তো কথা বলতে গিয়ে একটুখানি প্রিটেন্ড করছো, হ্যাঁ, যে you are a rich kid, মানে খুব বেশি কিছু, তো বলতে গিয়ে এমন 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 কথা বলে ফেললে যে তারপরে গিয়ে দেখা গেল যে একটু কনফিউশনে পড়ে গেছো যে উল্টো দিকের মানুষটা বোধহয় বুঝে গেছে যে you are bluffing. So ওই সময়টাতে এই যে আষাঢ়ে গল্প এতক্ষণ যে করলে, করবার পর যখন বুঝলে যে তুমি ধরা পড়ে গেছো, তখন কি করে নিজের ইমেজটাকে ঠিক রাখবে? তো তখন যেটা করতে হয় সেটা হচ্ছে বলতে হয় যে হেই, মানে you get it right, মানে ওটাকে কি বলে, আচ্ছা তুমি বুঝতে পেরেছো না যে আমি মজা করছি এতক্ষণ তোমার সাথে, মানে এই যে একটু মজা বলে উড়িয়ে দেওয়া। তো দুটো দারুণ টিপস দিয়ে দিলাম। তবে এই সেকেন্ড টিপস যেটা দিলাম এটা কিন্তু ভাইবা বোর্ডে গিয়ে আবার কাজে লাগানো যাবে না। I mean teacher বা ইন্টারভিউয়ারের সামনে আমি বানিয়ে বানিয়ে যখন সব উত্তর দিলাম, দেওয়ার পরে যদি মনে হয় তারা বুঝে ফেললো কি না, তখন কিন্তু আবার বলতে যেও না যে আমি তখন এতক্ষণ আপনাদের সাথে মজা করছিলাম, তাহলে যেটুকু নাম্বার পাওয়ার বা চাকরি পাওয়ার সম্ভাবনা থাকে ওটুকুও উড়ে যাবে, ওটুকুও গায়েব হয়ে যাবে। সো ফার্স্ট টিপস আর সেকেন্ড টিপস পুরোপুরি ডিফারেন্ট ক্যাটাগরি। ফার্স্ট টিপস হচ্ছে ওই যে বলবো বললাম যে ভাইবা বোর্ডে গিয়ে কি করা যাবে এটার জন্য, আর সেকেন্ড টিপস যেটা দিলাম ওটা হচ্ছে ফ্রেন্ড সার্কেলে অথবা ক্রাশের সাথে কনভারসেশনে, মানে যাকে পটাতে চাও তার সামনে একটু বেশি আজগুবি আষাঢ়ে গল্প শোনাচ্ছ, তোমার এটা আছে, তোমার ওটা আছে, তুমি এরকম, তুমি সেরকম, এটা বলতে বলতে যখন ধরাটা পড়বে তখন ওটাকে মজা বলে উড়িয়ে দিতে পারো। That is it. Okay, sorry, I'm I'm really very sorry. আমি আজকে এখনও পর্যন্ত কমেন্টস পড়বার কোনো অপশন খুঁজে পাইনি, আমি কমেন্টসটা পড়বার চেষ্টা করছি। সো তার আগে আরেকটুখানি বলতে চাই যে কি কি ধরনের অসুবিধাগুলো আমরা জেনারেলি ফেস করি যখন কিনা অ্যাকচুয়ালি আমরা দেখি যে কি যেন বলছিলাম, আমরা দেখি যে কোথাও গিয়ে আসলে এই আষাঢ়ে গল্প বলে পরবর্তীতে গিয়ে নিজেই বিপদে পড়ে গেছি। লাইক আমি একটা এক্সাম্পল দিই, তুমি কোনো একটা কাজের এক্সাম্পল দেওয়াটাই বেটার, অথবা কোনো একটা বস্তুগত উদাহরণ দিই। লাইক তুমি তোমার ফ্রেন্ডকে ফ্রেন্ড সার্কেলে এমনভাবে বর্ণনা দিয়েছো তোমার বাড়ির, যে তোমার বাড়িতে এরকম ওরকম এটা আছে সেটা আছে, তোমাদের লিভিং রুমটা এরকম সুন্দর, তোমার তোমার নিজের বেডরুমটা এরকম সুন্দর, প্লাস তোমার বাসায় হয়তো বা একটা সুইমিং পুল আছে, তোমার বাসায় হয়তো বা চারটা পেট আছে, এরকম এরকম গল্প করেছো। তো হুট করে যদি তোমার ওই বন্ধু বা বান্ধবী তোমার বাসায় একদিন বেড়াতে যেতে চাই, তখন তুমি কি করবে? তখন তো বিপদে পড়তে হবে। কিন্তু এই যে মাঝে মধ্যেই আমরা অনেক সময় হয়তো বা এই কাজটা করে ফেলি, মানে যেটা আমার নেই, যেটা আসলেই নেই, সেটা আছে বলে প্রিটেন্ড করি। আবার একটা এক্সাম্পল দিই কাজের ক্ষেত্রে, লাইক কোনো একটা কাজ আমি হয়তো পারি না, কিন্তু আমি কারোর সামনে প্রিটেন্ড করছি বা কাউকে গল্প করে বলছি আমি এই কাজটা খুব ভালো পারি। লাইক একটা রান্নাই হয়তো বা হতে পারে যে আমি একটা ডিশ খুব ভালো রান্না করতে পারি, মানে আমি খুব ভালো কাচ্চি বানাতে পারি, আর আমি খুব ভালো চাউমিন বানাতে পারি, বাট সামথিং লাইক that. সে যদি খেতে চায় তো তখন কি হবে? কিনে এনে খাওয়াতে হবে তো, রাইট? নিজে তো রান্না করতে আসলে পারি না। তো এই যে এই কথাগুলো খুব বেশি দেখা যায় যখন কনে দেখতে যায় মানুষ, হ্যাঁ, ওই যে আমরা বিয়ের আগে যখন কথাবার্তা বলি না, ছেলে পক্ষ মেয়ে পক্ষ, তখন বলা হয় যে মেয়ে অনেক ভালো রান্না করতে পারে, মেয়ে এটা বানাতে পারে ওটা বানাতে পারে। বিয়ের পরে গিয়ে দেখা যায় যে সে যখন রান্না করতে পারছে না তখন তো সে বিব্রত হচ্ছে, ইতস্তত বোধ করছে। তো এই ধরনের আষাঢ়ে গল্পগুলো বেশ খানিকটা ভোগায় আমাদেরকে। আচ্ছা, আমি অনেকক্ষণ পর স্ট্রাগল করতে করতে অবশেষে একটুখানি কমেন্টসগুলো পড়বার সুযোগ পেয়ে গেছি। আমি দেখতে পাচ্ছি সামান্থা লিখেছে, পরীক্ষার বিষয় কেন মিথ্যা বলবো? আচ্ছা, পরীক্ষার বিষয়ে তো মানুষ মিথ্যা বলে, নম্বর না পেয়েও বলে যে আমি এত নম্বর পেয়ে গেছি। আর সামান্থা বলছে অনলাইন ব্যবসায়ীরা ব্যবসায়ীরা সবচেয়ে বড় চাপাবাজ, চাপা না এখনকার মানুষ পাম দেয়। আচ্ছা, সামান্থা একটা সুন্দর লেখাও লিখেছে, এক সমুদ্র ভালোবাসা মিশিয়ে দিলাম হলুদ গোলাপের মিষ্টি আহ্বানে, শুধু আমার হয়ে থেকো হৃদয়ের গভীরে। কার জন্য লিখেছো এটা? আচ্ছা, ফয়সালকে মেনশন করে বলেছে সবচেয়ে বড় চাপাবাজ, সব মেয়ে কথা বন্ধুদের বাড়িয়ে বাড়িয়ে বলে। চাপা মারা শেখাচ্ছ আমাদের আপু। হুম, এই যে বললাম জীবনে কিছু কিছু সময় এই এই চাপা মারাটা খুব দরকার, মানে লাইফ হ্যাক্স বলা যায়। তো এই জন্য একটু শেখালাম যে কোন কোন জায়গায় কিভাবে চাপা মারতে হয় এবং কোন কোন জায়গায় চাপা মেরে ধরা পড়লে কি করতে হয়। অসিত চক্রবর্তী অনেক আছে, হরিরামপুর মানিকগঞ্জ থেকে, আপু কেমন আছেন? খুব ভালো আছি। আর সামন্ত আরও লিখেছে, অনলাইনের শিক্ষকরা চাপা মেরে ক্লাসে ভর্তি করায়, বলে এ প্লাস পেয়ে যাবে, চাপা মেরে লাভ কি ভাই? তুমি কি সত্যিই চাপা মারতে পারো? আমার কথা বলছো? ফান করতে পারি, চাপা কিনা জানি না ওটা। হ্যাঁ মানে ওটাও কাইন্ড অফ মানে ওই আষাঢ়ে গল্প টাইপ, লাইক যেটা হয়নি আমি সেটা মাঝে মাঝে প্রিটেন্ড করি, মানে সবাইকে একটুখানি বোকা বানানোর জন্য। হ্যাঁ, তো ওই যে বললাম না যে ধরা পড়বার পর বলতে পারো তুমি মজা করছিলে, তা আমি অ্যাকচুয়ালি মজা করতে গিয়েই এটা করি, এই আষাঢ়ে গল্প মাঝে মাঝে করি সবার সাথে, স্পেশালি আমার ফ্রেন্ডদের সাথে and with my colleagues also. আর রাফা রয়েছে আমার সাথে, আমার কমেন্ট কি দেখো না নাকি আপু? এই যে এখন দেখছি তো। আর রাফা দেখছি খুব সুন্দর সুন্দর করে লিখেছে আর অনেক মানুষকে মেনশন করে দিয়েছে। সোহান হোসেন আছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সোহান কোথা থেকে দেখছো? আমি কিন্তু সোহানা, নামের খুব কাছাকাছি মিল আছে। সোহান নামে আমার একটি ক্লাসমেট ছিল। আর রাফা বলছে জয়েন করে ফেললাম, হুম thank you thank you. পাম দিয়ে ফুলাই দেয় তাই না আপু? একদম একদম। আজকাল কেউ কাউকে পটাতে গেলে মানে একদম পুরোপুরি পুরোপুরি এই আষাঢ়ে গল্প শোনায়। সামান্তা বলছে আমি যেটা পারি না সেটা পারি না, এই বিষয়ে মিথ্যা বলতে যাব কেন ভাই? আচ্ছা এটাই তো, কিন্তু ওই যে বললাম না রান্নাবান্নার ক্ষেত্রে আরও অনেক কিছু আছে যে কাজগুলো আমরা আসলে পারি না কিন্তু বলি আমি পারি, যখন আবার আমাকে ওটা করতে দেওয়া হয় তখনই তো আমি ধরা পড়ে যাই। এটা হয় আমাদের সাথে। এনিওয়ে আজকের আষাঢ়ে গল্পটা এই পর্যন্তই থাক। এখন একটা সুন্দর গান শোনাবো। না, এটা কোনো আষাঢ়ে গল্প না, আসলেই শোনাবো, আসলেই সুন্দর একটা গান শোনাবো। আমি গিয়ে শোনাবো না অফকোর্স, আমি যে গানটা শোনাবো অর্থহীনের অদ্ভুত সেই ছেলেটি গানটা প্লে করছি। অ্যান্ড আজকের মতো অবভিয়াসলি সেইং বাই বাই।
এক প্যাকেট গল্প, এক প্যাকেট গল্প।